সুন্দরবনের খাঁটি মধু। খাঁটি মধু তো চেনার অনেক রকমের উপায় আছে। আসলে খাঁটি মধু বললেই খাঁটি মধু হয়ে যায় না। সো খাঁটি মধু নিয়ে মানুষ অনেক ধরনের বিভ্রান্তি ফেলে দিচ্ছে। ইউটিউবে কিংবা ফেসবুকে বিভিন্ন জায়গায় গেলে দেখবেন যে মধু নিয়ে অনেক ধরনের চক্র আছে। তো প্রিমিয়াম প্যাকেজিং নিয়ে কিংবা ল্যাব টেস্টেড নিয়ে বিভিন্ন রকমের কথাবার্তা বলে। আসলে আল্লাহ তাআলা যত কিছু প্রাকৃতিক খাদ্য মানুষের জন্য দিয়েছেন, সব কিছুতে আল্লাহ নিয়ামত লুকিয়ে রেখেছেন। সো ওই নিয়ামতের মধ্যে যদি কেউ ভেজাল মেশায় তাহলে আর নিয়ামত কতটুকু থাকে আল্লাহই ভালো জানে। সো প্রিমিয়াম প্যাকেজিং বলে বলে অনেকেই বিক্রি করতেছে। আসলে প্যাকেটটা দিয়ে কী লাভ হবে আমি জানি না। আমি ন্যাচারাল প্রোডাক্টের উপর কাজ করি। এটা সুন্দরবনের একেবারে খাঁটি মধু। এটা প্রচণ্ড ঝাঁঝালো। এটা যেটা হয়, এটা যখন আমি আপনাকে ডেলিভারি করব কিংবা আমার ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় গিয়ে পৌঁছে দিবে, আপনি দেখবেন যখন বোতলটা খুলবেন, খোলার পরে এরকম ফেনা উঠবে, এরকম ফেনা উঠবে, এই পর্যন্ত পুরো ফেনা ভরে যাবে। সো এইটা আসলে অনেক বেশি ঝাঁঝালো। হ্যাঁ, ঝাঁঝালো হওয়ার ফলে এই ফেনাটা হয়। তো খাঁটি মধু কিন্তু চেনাটার অনেক উপায় আছে। বিভিন্ন ধরনের মধুর বিভিন্ন ধরনের স্ট্রাকচার আছে। কেউ পানিতে মিশিয়ে চেষ্টা করে, কেউ চুন দিয়ে চিনি দিয়ে চেষ্টা করে, কেউ ল্যাবে টেস্ট করে চেষ্টা করে। আসলে মধু যদি আপনি প্রাকৃতিক উপায়ে যেটা পেয়েছেন সেটা যদি পেয়ে থাকেন, সেটাতে আল্লাহ তাআলার পরিপূর্ণ নিয়ামত থাকবে ইনশাআল্লাহ। সো এইটা সুন্দরবনের একেবারে খাঁটি মধু, যেটা আমি এবং আমার মা, আমার বাচ্চা সবাই অলরেডি খেয়ে টেস্ট করেছেন। যথেষ্ট পরিমাণ ঝাঁঝ আছে এবং আলহামদুলিল্লাহ অনেক মজা। আপনারা টেস্ট করে দেখতে পারেন ইনশাআল্লাহ। আমি প্রকৃতি থেকে যে জিনিসটা পেয়েছি সেটাই আপনার দুয়ারে, আপনার হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।